হ্যাঁ,
কি করবো মানে? কি বলে
উল্টো পাল্টা যা তা বলবে, বলবে এখানে কেন আসিস, আমাদের ঠেঙাছিস কেন, আমার বোনের আমি বলবো, তোরা আমার বোনের যা খুশি আমি বলতে পারি, তোমরা বলবে না।
সবসময় উল্টো পাল্টা।
উল্টো পাল্টা ভাষা ভাষা সব কাটে।
মারে কি?
হ্যাঁ, আমার দাদা আমাকে খুব মারধর করে।
কখন মারি? হ্যাঁ, মিথ্যে কথা।
না, আমাকে খুব মারধর করে।
এ ফালতু। তো বন্ধুরা, আমি আবার এসেছি সেই বুনার দাদার বাড়ি থেকে। যে দাদা প্রথম ফোন করেছিল সেই দাদা আমাকে ফোন করেছে। আসো ভাই, বাড়িতে আছে তো?
হ্যাঁ বাড়িতে আছে, গাঁজা মদ খাই, ওই কারণে খাটাখাটি করে না।
চলো ভাই আসো।
না আমি গেলে এক্ষুনি ঝগড়া ঝামেলা হবে গো, আমি গেলে এক্ষুনি ঝগড়া ঝামেলা হবে।
হ্যাঁ, ঝগড়া ঝামেলা মানে কি বলবে?
কত কি বলবো, এক্ষুনি বলবে তোরা ফোন করে ডাকতেছি, এই করতেছি তাই করতেছি, তোরা এই তাই করতিস।
আরে কি বলে না বলে আমি দেখবো, ঠিক আছে দেখবো। আসো আসো ভাই, আসো আসো, কি বলে আমি দেখছি, আসো। এই বলুন, বাড়িতে আছো? ভালো আছো ভাই?
হ্যাঁ, ভালো আছি।
কি করছিল ওখানে?
ওই ওখানে কাঠ ফাট কাটছিলাম।
কাঠ কাটছো? আমাকে চিনতে পেরেছো?
হ্যাঁ,
আমি এর আগে একবার এসেছিলাম, তোমার দেখা পাইনি তো।
হুম হুম, বুঝতে পেরেছি।
কোথায় ছিলে?
ওই এদিক ওদিকে ছিলাম।
এদিকে এদিকে ছিলে।
হ্যাঁ, বাড়ি আসতাম না, এদিক ওদিকে ছিলাম।
আর তোমার বোনটা কই ভাই?
বোনটা মাঝে এসেছিল নানির সাথে।
হ্যাঁ, আমার দিকে তাই কথা বলো ভাই।
তো নানির সাথে এসেছিল।
হ্যাঁ
তো আসতে আমার নানি আমাকে সে বকাবকি করলো যে এরকম ছোট বোনটাকে মারধর করতি।
হ্যাঁ, আমি একটা কথা বলবো, তোমার নানি এসেছিল তাই তো?
হুম।
এসে তোমার বোনকে নিয়ে চলে গেছে।
হ্যাঁ
তুমি কই একবারও বলুনি যে একটা দাদা আসবে, আমাকে এরকম বলে গেছে?
হ্যাঁ, বলেছি, বলেছি, বলছে তো, বলছে তুই নেশা ভাঙ করিস, তোর কথা কি বিশ্বাস করবো আমি, তোর কথা আমি কোনো বিশ্বাস করবো না, আর কে আসবে না আসবে।
তুমি তোমার বোনকে বলেছিলে যে যে দাদাটা এসেছিল সে দাদা আবার আসবে, তুমি এখানে থাকো, বলেছিলে?
হ্যাঁ হ্যাঁ, বলেছিলাম তো। আমার আমি কি বিশ্বাস করব, তুই প্রায় সময় এই কথাটা বলে নেশা ভাঙ করে এসে আমাকে মারধর করিস।
তা তুমি তো সেইটাই করতে থাকতো, নেশাপান করে তো মারধর করতে থাকতো।
হুম হুম।
হ্যাঁ, আচ্ছা ভাই, একটা কথা সরলে বলো, এখন যদি না এইভাবে আমার সঙ্গে কথা বলতে, আমি কি তোমার মারতাম বলো?
হ্যাঁ, আমার এটাই ভুল। না না,
হ্যাঁ, মারতাম কি?
তখন আমি তো যে কবার তুমি এসেছিলে আমি সব নেশার মধ্যে ছিলাম, নেশার মধ্যে ছিলাম।
হ্যাঁ, এখন কি নেশার মাধ্যমে আছো?
না না, এখন না, এখন নেশার মধ্যে নেই।
সত্যি কথা বলো ভাই, নেশা করে খুব না?
হ্যাঁ আমরা আইলে আমরা এসে বললে আমাদের কত কি উল্টো পাল্টা বলে, বড় ছোটো কথা বলে, ওইখানে আমরা কিছু বলি না।
দেখেছো তো, প্রতিটা মানুষ যাকে জিজ্ঞেস করি তুমি এইরকম কেন ভাই, তোমার এত তোমার বাবা মা নেই, একটা মাত্র ছোট বোন ছিল, তাকে যদি তুমি ঠিক মতন দেখভাল করতে না, আজ সে নানির বাড়ি গিয়ে থাকতো না, ঠিক আছে?
কি?
তুমি এরম করলে কেন ভাই?
কি নেশার খেয়ালে কি না কি করে ফেলেছি আমার
আর নেশাটা করছো কেন?
নেশাটা করতাম কি বলো তো, মনের কষ্টই নেশাটা করতাম।
কি কষ্ট, কি কষ্ট, কি
মনের কষ্ট বলতে গেলে বাপ মা নেই, বা তো মানে এক এক সময় বাপ মার কথা মনে পড়তো, তো মানে কাউকে তো বলার, বাপ মা বলার মতন ডাক তো আমরা পেতাম না কারো, যার কারণে ওই খেয়ালে আমি নেশা ভাঙ করতাম।
নেশা করে ওই জন্য বোনের ওপর টর্চার করতে, তাই তো? এইটাই ছিল তো। এইটা ধারণা ছিল না যে ওর আমি ছাড়া ওর কেউ নাই, একটা মাত্র আমার ছোট্ট বোন। হ্যাঁ, তুমি বলো ও কিভাবে তোমার সামনে কান্না করছিল বলো দিনি? আমার সেই মায়াটা না আমার এখনো আমনি কষ্ট হয়। আমি ওকে একটা বার দেখার জন্যে দুবার এসেছি তোমার বাড়ি থেকে, কেন? শুধু ওকে দেখার জন্যে, কিন্তু তাকে আমি একটা বার দেখা পেলাম না। সে খালি নানির বাড়ি থেকে আছে,
ও আর আসবে না ওখানটায়, ওর নানি ওকে স্কুলে ভর্তি করিয়েছে, ওখানে পড়াশোনা করছে, ওখানটায়।
পড়াশোনা করছে। আচ্ছা তুমি আমার একটা কথা দাও ভাই, সত্যি কথা বলো, নেশার ঘরে নাই তো?
না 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 না, কেন বলো তো, আমি নেশা ভাঙ করে এমন করেছি টর্চার না, আমার প্রতি ওর বিশ্বাসটা ভেঙে গেছে,
হ্যাঁ, যে ওকে একটা বার আনো না, মানে তুমি নেশাবান করে ওকে মারধর করছো না, তোমার প্রতি আর কোনো কথা বিশ্বাস করছো, তাই তো?
বিশ্বাস করে না।
এরকম নিজের বোনের উপরে এইভাবে কেউ করে?
কী করবো, নিজের কপালে নিজের বোনটা চলে গেছে।
হ্যাঁ, কাজ করো নাকি?
হ্যাঁ কাজ করি, ওই
কি কাজ করো তুমি? তা ভাই তুমি এই যে কাজ করো, এখন কে রান্না বান্না করে কে তোমার?
রান্না কেউ করে না, মাঝে মাঝে রান্না করি বা কখনো মুড়ি কিনে খাওয়া দাওয়া করে রাতে শুয়ে পড়ি।
কিন্তু ভাই আজ তোমার ছোট্ট বোনটা ছিল, সে বলতেছে আমি লোকের বাড়ি গিয়ে মুনিশ খাটবো, এটা খাটবো, খেটে আমি আনবো, আমি রান্না করব, কি লোকের বাড়িতে কিছু চেয়ে আনলে সেগুলো তুমি খেয়ে নাও, নেশার ঘুরে খেয়ে নিতে, তাই তো?
প্রেমের
ভাই দয়া করো বোনটার ওপর, বুঝতে পারছো? তুমি একটা দাদা, ও যা তো নানির বাড়ি থাকুক আর যার বাড়ি থাকুক, কিন্তু না তোমার তার মনে একটা কষ্ট লাগে, আমার নিজের ভাই আমাকে খুব মারধর করতো, খুবই কষ্ট হবে তাকে। তা আমার একটা বলার উদ্দেশ্য হলো না ভাই, তুমি একটু ওর প্রতি দয়া করো, ঠিক আছে? একটু দয়া করো, ওর তো বাবা মা নাই তো,
আমি একটা দাদা হয়ে আমার বোনের সুখটা দিতে পারলাম না, আর উল্টে আমি আর বোনের উপরে বহু টর্চার করতাম।
যে ওর সঙ্গে আমার একটা বার দেখা করাতে পারবে কি?
আমার প্রতি একদম ওর বিশ্বাস নেই, আর ও আসবে বলে আমার বিশ্বাস হয় না। কেন ও এক নানির সাথে
এর কথা বিশ্বাস করুন, এইরকমই বলে তোমাকে পার করে দেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে?
হেই সব সেই উল্টোপাল্টা কথা,
এইরকম বলেও পার করে দেওয়ার চেষ্টা করছে। ও নাহলে ওর বোনের সঙ্গে তোমার একবার কি দেখা করাতে পারতো না? দেখা করাবে না বলে ওই কারণে তোমার এইরকম বলে কেটে দিয়ে পার করে দিচ্ছে।
সেই উল্টোপাল্টা কথা বলবি।
উল্টো পাল্টা কথা বলছে না, এটা কিন্তু ঠিকই বলছে, এ তো খুব ভালো কথা বলছে তো এখন। হ্যাঁ ভাই,
ওর কথা একদম বিশ্বাস করোনি তুমি।
এ ভাই কি সত্যি কথা বল ভাই,
সত্যিকারে আমি
আমাকে এইভাবে সান্ত্বনা দিয়ে নরম কথা বলে কি আমাকে মানে পার করে দিচ্ছ? দেখো ভাই, আমি তোমাকে মারতে আসিনি, তোমাকে মারবো না, তুমি সরলভাবে কথা বলছো আমি বুঝতে পেরেছি, কিন্তু এ যখন বলছে তুমি একে এইভাবে ধমক দিচ্ছ কেন?
না না
হ্যাঁ,
না, উল্টো কথা বললে আমার একদম না।
উল্টো কথা বলছে। তুমি চাইলে কি তোমার বোনটার সঙ্গে একটা বার দেখা করতে পারো না? কোন মানুষ বিশ্বাস করবে এই কথাটা বলো?
আরে তুমি অতবার বলেছো যেতে আমি যদি বলি, আমার বোন যদি শুনতো তাহলে একবার আসতো না।
বলে তুমি ইয়ে করে চলে যাচ্ছে। এবার আমি বলেছি, এবার আমার সঙ্গে কেরম উল্টোপাল্টা কথা বলবে, বড় ছোটো কথা বলবে, ঝগড়া ঝামেলা করবে।
যদি কিছু বলে শুধু একটা বার আমার ডাকবে, আগের বার কি মার মেরেছিলাম তার 3 গুণ মার মারবো। এ তো দেখা যাচ্ছে এখন খুব নরমতা ভদ্রতা ভাবে কথা বলছে, ঠিক আছে, কিন্তু এই সরল ভাষাটা নিজের বোনের যদি মানে এরকম ব্যবহার করতে না, আজ এই তোমার ওই ছোট্ট বোনটা আজ নানি বাড়ি গিয়ে থাকতো না। আর তুমি চাইলে না আমার সঙ্গে তোমার বোনটার সঙ্গে দেখা করাতে পারবে। সত্যি কথা বল ভাই, কিন্তু খুব খারাপ হয়ে যাবে কিন্তু আমি বলে দিচ্ছি।
না, সত্যি কথা আমি বলছি, আমার বোন আসবে না, না না আসবে না।
হ্যাঁ আসবে না? হ্যাঁ দেখো ভাই,
তোমার কথা ওর তার কাছে বলেইনি, তোমার কথা বললে ও চলে আসবে, ও তোমার কথা বলেনি তার কাছে, না একদম বলে।
বলেন না।
নানি বাড়ির নাম্বারটা চাও,
এ ভাই তোমার নানি বাড়ির নাম্বারটা দাও।
আমার নানি ফোন টোন ইউজ করতে পারে না, ফোন টোন ইউজ করতে পারে না,
হ্যাঁ সত্যি কথা বলো ভাই।
সত্যি কথা বলছি দাদা।
আরে কারোর নাম্বার তো আছে মামাদের,
আরে আমার মামাদের বলতে গেলে আমার মামাদের সাথে আমাদের রিলেশন নেই, আমার মামাদের সাথে আমাদের।
তোমার মামাদের সঙ্গে ইলেকশন নেয়, তোমার মামাদের বাড়ি তোমার বোনটাকে থাকতে পারতে, তাই তো? এসব না সেনাগিরি কথা আমার কাছে বলো না, ঠিক আছে? এসব সেনাগিরি কথা বলো না,
তুমি যাও তো, তোমার কথা আমি যে জানি।
এইভাবে কথা বলো না। আমি তোমার সঙ্গে শান্তিভাবে কথা বলছি, ঠিক আছে? একটু শান্তিভাবে। তাহলে এই মানুষটা কি করে বলতেছে? হ্যাঁ হ্যাঁ এই মানুষটা কি করে বলতেছে?
ও কি জানে, ও কি জানে, ও কিছু জানে না।
কিছু জানে না, ফালতু কথা বলতে। কিন্তু ভাই আমি চাইছি তোমার বোনটার সঙ্গে একটা বার দেখা করি। আমি তোমার বোনের, দেখো ভাই আমার কথা যদি মানো, আমি তোমার বোনের খরচা পানি সবই দেবো, তোমার কিছু দিতে হবে না।
আমার হাতে দিয়ে দাও, আমি দিয়ে দেবো।
হ্যাঁ
আমার হাতে দাও, আমি দিয়ে দেবো।
ওর হাতে দুনিও দেবে না, ও সব নেশা করে নেবে, ওর হাতে দিও না, ও সব
তোমার হাতে দিয়ে দেবো, তুমি দিয়ে দেবে। হ্যাঁ
হ্যাঁ, সেই উল্টোপাল্টা কথা
নেশা করে নেবে।
এ উল্টো পাল্টা কথা বলছে না, ঠিকই কথা বলছে।
না।
তোমার হাতে দিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ, আমার হাতে দেবে।
তোমার হাতে দিয়ে দিলে আমি তোমার হাতে টাকা দেবো, তুমি তোমার বোনকে আনতে পারবে? হ্যাঁ এ আমার দিন তারিখে কথা বলো।
তুমি আমার হাতে টাকা দেবে, তুমি আমার হাতে টাকা দেবে, ভালো কথা, কিন্তু আমি চেষ্টা করে দেখবো আমার বোনটাকে আনার জন্যে, তোমাকে দেখার জন্যে। ও দেখা করিয়ে আবার পাঠিয়ে দেবো, চেষ্টাটা নেবো। আর
ক টাকা দেবো তোমার বলো? তোমার বোনকে আমি দেবো না, তোমার ক টাকা দিলে তুমি তোমার বোনকে তোমার বাড়িতে আনবে? শুধু আমি একটা বারের জন্য দেখবো। তুমি বলছো তোমার নানির নাম্বার নেয়, নানার নাম্বার নেয়, মামাদের নাম্বার নেয়, কার নাম্বার আছে আমাকে দিন, না আমি সেখানে যাবো, আমাকে দিন।
ও কারোর নাম্বার ওখানকার নেই।
তাহলে তো তোমার বোনটার সঙ্গে আমার একটা বার, তোমার কাছে হাত জোড়ো করে বলতেছি, একটা বার আমাকে তোমার বোনটার সঙ্গে আমার দেখা করাও।
ঠিক আছে, তুমি কে কী দেবে আমাকে দাও, তারপর আমার বোনের সাথে আমার বোনকে
হ্যাঁ তুমি শিওর তোমার নানির বাড়ি থেকে আনবে তো? তোমার গাড়ি খরচা যা কিছু মানে খরচা পানি হবে আমি তোমার নানির বাড়িতে আনবে তো?
নানি বাড়িতে আনবো বলতে গেলে আমি যাবো, গিয়ে বলবো তোমার কথা সব কিছু। আর যদি আসে তো ভালো, আর যদি না আসে তো কোনো কিছু আমার করার নেই।
আমি তাহলে তোমার টাকা দেবো, চেষ্টা করলে হবে না কিন্তু আনতে হবে, ঠিক আছে?
না, তুমি এখান থেকে যাও, তোমার টাকা দিতে হবে না, বারবার বলছি তো আমি এনে দেবো, তুমি যাও আমার কাজে, আমার যে চলে যেতে দাও।
এ খালি চলে যাচ্ছে কেন কোথায়?
না না না, তো তোমাকে তো বলছি আমি এনে দেবো, তো তোমার কাছে তো বলছি চেষ্টা করবো, গিয়ে দেখবো, গিয়ে দেখবো আসে কি না।
হ্যাঁ এ আমার দিন থেকে কথা হলো, এনে দেবো মানে কখন এনে দেবে, কখন এনে দেবে? আমি তোমার হ্যাঁ
আমি আমার বোনকে অত মারধর করেছি, এ করেছি, যেতে
তোমার বোনটার কি আমি কি কোথায় নিয়ে চলে যাব? তোমার বাড়িতে থাকবে, অথচ তাকে আমি হেল্প করবো না? সে লোকের বাড়িতে মুনিশ খেটে এনে এখানে রান্না বান্না করতুক, তুমি খেতে বেয়াদবের মতন, আর উল্টো পাল্টা তার সঙ্গে টর্চার করতে, মারধর করতে, এটা খুব ভালো ছিল, তাই তো? আমার এক কাজ করো ভাই, আমি বেশি কথা বলতে পারবো না তোমার সঙ্গে আর, তুমি শুধু আমার একটা বার দেখা করো।
ঠিক আছে, চেষ্টা করবো।
তোমার আমি পয়সা দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
সকালে কিছু খাওয়া দাওয়া করেছো?
না না,
হ্যাঁ কিছু খাওয়া দাওয়া করেছো? করুনি
ভাই?
ভাই? সত্যি শোনা ভাই, আমি কি বলি শোনো ভাই, প্লিজ একটা বারের জন্য আমার, একটা বারের জন্য আমার দেখা করো।
ঠিক আছে, আমি আনার চেষ্টা করবো।
আমার না ওর জন্য খুব কষ্ট হয় বুঝলে।
বুঝতে পারলাম।
ঠিক আছে আমি তোমার টাকা দিচ্ছি, ঠিক আছে? আমি তোমার টাকা দিচ্ছি, তুমি গাড়ি ভাড়া করে আনবে, ঠিক আছে? দরকার পড়ে তোমাকে আমি খেতেও দিচ্ছি, ঠিক আছে? কেন?
না না, থাক থাক,
হ্যাঁ আরে না না, লজ্জা করো না, ঠিক আছে?
না না থাক।
লজ্জা করো না, আমি তোমার দিচ্ছি ভাই, ভালো থাকো। আমি তোমাকে মারতে আসিনি ভাই, আমি শুধু ওই বোনটা দেখা করতে এসেছি, ঠিক আছে?
তোমাকে
করছিলে ভাই?
এই জালের কাটছিলাম ওর।
ঠিক আছে ভাই, যাও, আসি হ্যাঁ ভাই, চলো ভাই, তোমার বাড়ি কোথায়?
তো বাড়ি এই সামনে।
চলো ভাই। দেখো ভাই একটা কথা বলি শোনো, ওর বোনটার প্রতি না আমার খুব কষ্ট লেগেছে, যেভাবে তুমি বলেছিলে বাস্তবে ওর বোনটা ওপর ও প্রচুর টর্চার করে, আজ ওর নানি নিয়ে কেন চলে গেছে, খাওয়া হোক না হোক যাতে ওর নানি বাড়িতে ও শান্তিভাবে থাকে, ওই জন্য নানি নিয়ে চলে গেছে, তাই তো ভাই?
হ্যাঁ, মারধরের হাত থেকে বেঁচে যাবে, মারধর করতে করতে।
আমার মানে ওকে এই জন্য আমি শান্তিভাবে, আমি চাইলে ওকে দুঃখে মারতে পারতাম, কেন মারিনি জানো? ওর বোনটা একটা বারের জন্য আনে, বুঝতে পারছো ভাই?
হুম,
ঠিক আছে ভাই, ভালো থেকো না। কত যায় ভাই?
এই তো ওই সামনে এই ঝুড়িটাতে আমাদের বাড়ি।
তা ঠিক আছে তাহলে ভালো থেকো, ওই গাড়ি আছে আমার, ঠিক আছে ভালো।